এটা দেন,
মোহাম্মদ জুয়েল ভাই এমি গার্মেন্টসের থেকে কিছু ইউনিক কালেকশন ফ্রক স্টাইলের টু পিস নিয়ে আসছি আপনাদের মাঝে। আমি এখন এগুলো নয়টা কালার আছে, কালারগুলো একটা করে আপনাদেরকে দেখাবো।
ইয়ে দেন। ও এটা তো ইয়ে লাগবে না, বাদ দিব।
একটু কাইন্ডলি দেখেন আমার ড্রেসগুলো, খুব ইউনিক টাইপের ফ্রক স্টাইলের খুব সুন্দর একটা ড্রেস।
ইয়ে দেন, আইডি কার্ড দেন।
এই যে দেখেন, কাপড়টা হলো সম্পূর্ণ ফয়েলের উপরে, অনেক কোয়ালিটিফুল কাপড় এবং অনেক সফট, কাপড়টা অনেক সফট।
এই
আপনি এই যে ডিজাইনটা দেখেন, এটার ভিতরে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বাটন আছে। হ্যাঁ, পাঁচটা বাটন সিস্টেম, সম্পূর্ণ আপনার ফ্রক স্টাইলের। এবং এটার সাথে একটা ফিতা দেওয়া আছে, যে কোনো বডিতে আপনার ফিতা অ্যাডজাস্ট করে বাঁধা যায়, ঠিক আছে।
আরেকটা লাগবে। ইয়াতে চা রাখে চা।
এটার সাথে আপনার একটা প্যান্ট হবে, খুব সুন্দর।
এটা তো লাগবে না মনে হয়, ষাট হাজার টাকা তো এটা তো লাগবে না।
প্যান্টটা হলো আপনার হাফ ইলাস্টিক, পিছন দিয়ে হবে ইলাস্টিক আর সামনে দিয়ে হবে আপনার প্লেন।
লাগে তেলে।
খুব সুন্দর প্যান্ট কাটিং এর ভিতরে, তো আপনার যে কেউ আপনার টিনেজ মেয়েদের জন্য নিতে পারেন। খুব সুন্দর একটা ড্রেস ফয়েলের উপরে। এটার ভিতরে নয়টা কালার হবে, আমি কালারগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি এক এক করে। এই একটা কালার দেখালাম, এই একটা কালার দেখেন, পিনগুলো আলাদা আলাদা পাবেন। কালারগুলো খুবই সুন্দর, ইউনিক কালার। আপনার ফয়েলের উপরে কাপড়টা খুবই সফট। তো আমি আপনাদেরকে কালারগুলো দেখা দিচ্ছি, আপনারা কালারগুলো দেখেন ধৈর্য সহকারে। নয়টা কালার হবে এটার ভিতরে, একটা একটা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু কালারগুলো আপনারা দেখেন, খুব সুন্দর। হাতারও আপনার ডিজাইন করা আছে, কপ হাতার স্টাইল করা। দেখেন কি সুন্দর কালেকশনগুলো, প্রতিটা কালারই খুব সুন্দর কালার। আপনার ড্রেসটা হলো আপনার সেমি লং স্টাইলের, যে কেউ পরতে পারে। সেমি লং এর ভিতরে ড্রেসগুলো যে কেউ পরতে পারবে। খুব সুন্দর একটা ড্রেস। আমি আপনাদেরকে আমার অ্যাড্রেসটাও বলে দিব, আপনারা কালারগুলো দেখেন ধৈর্য সহকারে, খুব সুন্দর কালার। এটা হলো আপনার নেভি ব্লুর উপরে কালারটা গোল্ডেন, নেভি ব্লুর উপরে গোল্ডেন, খুব সুন্দর। পিনগুলো খুবই সুন্দর।
সাইজগুলো বলে দিন ভাই।
এটার সাইজ আছে আমার কাছে এল এক্সেল ডাবল এক্সেল, মানে এটা আপনার আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে, এটার সাইজটা দেওয়া যাবে, ঠিক আছে। যার যে সাইজটা লাগে বলবেন, আমরা ওইভাবে আপনাদেরকে সাইজটা দিব। আমি এখন আপনাদেরকে কালার দেখা দিতেছি, তারপর আমি সাইজের কথাটা বলবো, আমার দোকানের অ্যাড্রেস দিয়ে দিব। আপনাদের যখন এদিক থেকে মনে চায় আপনারা ভিডিও থেকে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন, অনলাইনে অর্ডার দিতে পারবেন। আমরা মূলত মেন হোলসেল বিক্রি করি, আমাদের শোরুমটাই হলো হোলসেল শোরুম, ঠিক আছে। তারপরও আমি আপনাদেরকে রিটেল প্রাইস বলে দিব, আর যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি সব কটা কালার দেখাচ্ছি, মোট নয়টা কালার আছে এটার ভিতরে। একটু ভালো করে ধৈর্য সহকারে কালারগুলো দেখেন, খুব সুন্দর কালার।
প্রতিটা প্যান্ট কাটিংটা হলো প্যান্ট প্যান্ট কাটিং, খুব সুন্দর, ইলাস্টিক দেওয়া, হাফ ইলাস্টিক। এই যে দেখেন, এ হলো আমার কাছে মূল নয়টা কালার ছিল এই ডিজাইনের, নয়টা কালারই আপনাদেরকে দেখাইছি। প্রিন্টগুলো কিন্তু আলাদা আলাদা হবে, হ্যাঁ, একই প্রিন্টের হয়তো দুই একটা কালার হবে, তিনটা কালার হবে কোনোটা। আর আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঠিক আছে? এই অ্যাড্রেস অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা যেদিক থেকে ভিডিও দেখতেছেন আপনারা অর্ডার দিলে অনলাইনে নিতে পারেন এবং আমাদের শোরুমে এসেও আপনারা ড্রেসগুলো নিতে পারেন পছন্দ করে। এই আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।